আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর স্পেশাল একটি গিরের কালেকশন দর্শক আমাদের কাছে রয়েছে। আর গিরটা একটু দেখেন, প্রথম বিয়ানের দুই দাঁত বয়স, অনেক হাইট মাইট কিন্তু ফার্স্ট ক্লাস একবারে, ঠিক আছে। আর এর আগে কিন্তু আমরা এই গরুটার ভিডিও আপনাদের দেখাইছিলাম। আর আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু রেডি হয়ে আসছে, তো মনে করলাম ভিডিওটা দেখাই। বিশেষ করে আমাদের গাড়ি যেহেতু রেডি আছে, বিশেষ করে সিলেট অঞ্চলের জন্য, তো আপনার চাইলে ঢাকা থেকেও কিনতে পারবেন, বা সিলেট বা গাজীপুর, এগুলো বিভিন্ন অঞ্চল থেকে আপনার চাইলে কিনতে পারবেন। ফার্স্ট ক্লাস গরু, দুই দাঁত বয়স, হাইট কিন্তু আছে আপনার, আমার ধারণা যে আনুমানিক 57-58 ইঞ্চি হাইট আছে, ঠিক আছে। বডিতেও মার্শাল্লাহ অনেক বড়, দুধেও খারাপ হবে না যা আছে। প্রথম বিয়ানের গরু, তারপরে আমার ধারণা যে 7-8 লিটার করে মানে অনায়াসে নিতে পারবে। তো যাই হোক, গরুটা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে দর্শক গরুটা নিতে চাইলে নিতে পারবেন। দাম হলো 1,85,000 টাকা, ঠিক আছে। একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, যারা শৌখিন খামারি তারা চাইলে গরুটা কালেকশন করতে পারবেন। 1,85,000 টাকা দর্শক। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ যদি গরুটা পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর গরুর এখনও বাচ্চা দিতে কিন্তু সময় লাগবে, 1 সপ্তাহ 10 দিন এরকম সময় নিবে, ঠিক আছে। তবে সুন্দর একটা জিনিস, কোয়ালিটিফুল জিনিস আপনার এখানে থাকবে, যদি পছন্দ হয় রেখে দিবেন। আর জাত উন্নয়নের জন্য গিরের মানে যারা জাত উন্নয়ন করবেন তাদের জন্য গির গরু অত্যন্তই ভালো জাত উন্নয়নের জন্য। শাহিওয়ালের চাইতেও আমার ধারণা যে এটা বেটার, কারণ আমি নিজে গির থেকে জাত উন্নয়ন করে দেখছি, ফার্স্ট ক্লাস আর কি ইয়ে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো আর গরুটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর যদি দাম দর বেশি মনে হয়ে থাকে অবশ্যই ফোন করে ইয়ে করবেন না, দাম দর এরকমই, ঠিক আছে। 2-1 হাজার কম বেশি সেইটা আলাদা, কিন্তু 1,85,000 টাকা এটার দাম। যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।